সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মেরি অ্যান্ডারসন, মেরি অ্যান্ডারসনে আছি বা আয়ুব জেটি, ঠিক আছে। এটা একটা প্রমোদতরী, এটা স্থায়ী স্থির প্রমোদতরী। এটা হলো পাগলা, পাগলা এলাকা। এই আপনারা দেখতে পারতেছেন যে ওই যে পানগাঁও পোর্ট, পানগাঁও পোর্টের বিপরীত এই বুড়িগঙ্গা নদী, ঠিক আছে। বুড়িগঙ্গা নদীর আমরা জাস্ট তীরে আছি মেরি অ্যান্ডারসনে। এই এইখানটায় আমরা দেখাচ্ছি যে এটা একটা এক সময় জাহাজ ছিল ব্রিটিশ আমলে। এই জাহাজটি এই জাহাজটি এখন অচল, তাই এটা নদীর পাড়ে নোঙ্গর করে এটাকে একটা ভাসমান ভাসমান একটা রেস্টুরেন্ট করা হয়েছে এটা। আর এই যে যারা নাকি বিভিন্ন দর্শনার্থী বা এখানে ঘুরতে আসেন, তারা এই যে বিভিন্ন রকম স্পিড বোট ভাড়া করে এখানে নদী নদীতে ঘোরেন, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, ঠিক আছে। এটা হলো বহু বছর যাবৎ আমি সেই আমি নিজেই খুব ছোটবেলার থেকে এটা দেখে আসতেছি এখানে, ঠিক আছে। আমি খুব দেখে আসতেছি। কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ বাবুল।
মোহাম্মদ বাবুল। সবার নামই খালি বাবুল। আরেকজন পাইছি ওই যে খেয়াঘাটে নদী পারাপার করে, এর নামও বাবুল। তা বাবুল ভাই, আপনি কি এখানে চটপটি বা এরকম ই করেন?
আমি চটপটি ফুচকা বেশি আজ পনেরো বছর ধরে এই জায়গার মধ্যে।
এই জায়গায় পনেরো বছর যাবত।
হ্যাঁ
তা আপনি তো এই জায়গার অনেক কিছু পরিবেশটা মোটামুটি আপনি ভালো বলতে পারবেন। তা এখন এই মেরি অ্যান্ডারসনের ভিতরে তো গেছেন, এটা ভিতরে, তা এটার ভিতরে কি কি খানার দেয়?
হ্যাঁ,
এটা এটা দেশি খাবার নাকি চাইনিজ খাবার?
এখানে হইলো চাইনিজও আছে, দেশি খাবারও আছে।
দেশি খাবার। মান কিরকম আর মূল দামটা কিরকম রাখে?
মান অনেক ভালো মান, খাবার পরিবেশ ভালো, দামটাও বেশি না, সব জায়গার প্রাইসের মতনই। সাতশো আটশো কোরাল মাছ ভাজা ছশো টাকা।
কি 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 আইটেম, আপনি আইটেমগুলি একটু বলেন দেখি।
এই চিকেন ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, কোরাল মাছ ভাজা আছে। আপনি অর্ডার করলে ওই রূপচাঁদা মাছ দিব, ইলিশ মাছ, পদ্মার ইলিশ মাছ দিব। ওটা আপনার চাহিদা বুঝে যেভাবে আপনি অর্ডার করেন ওইভাবেই অর্ডার।
মানে মোটামুটি যা পাওয়া যায় সেগুলি এই করলে এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আপনি অর্ডার করলেই সবই পাওয়া যাবে, সমস্যা নেই।
জি হ্যাঁ, জি বলেন, জি আপনি বলতে থাকেন।
এখানে আপনি অর্ডার করলে সবই পাইবেন, সমস্যা নেই। এখানে কোনো ইয়ে নেই, নয়শো পনেরো নেই।
আর আপনার এই স্পিড বোট কিভাবে ভাড়া হয় এখানে?
স্পিড বোট ঘন্টা হলে বিয়াল্লিশশো টাকা ভাড়া হয়। আর এখন তো নদীর পানি অপরিষ্কার হবে না, আগের মানুষ এখন ঘোরে না, ঘুরতে আসে না। আগে তো স্পিড সিরিয়াল থাকতো,
জি, আমি এরকম দেখছি, আমি একটা সময় দেখছি এখানে আসতে খুবই মানুষ, অসংখ্য মানুষ আসতো।
স্পিড আগে সিরিয়াল থাকতো,
গাড়ি এখানে এই যে আপনারা দেখতেছেন এই জায়গাটা, এই জায়গাটা গাড়িতে ভরপুর থাকতো সব সময়। যে বাবুল ভাই সব সময় থাকতো, এখন সেই পরিবেশটা নাই, একমাত্র মনে হয় পানির কারণে, তাই না?
গাড়ি মানে একশো প্রাইভেট কার হোন্ডা থাকতো সবসময় সিরিয়াল এই জায়গায়। নাই নাই। হ্যাঁ,
নদীটা দূষিত হয়ে যাচ্ছে। বাবুল ভাই একটুখানি আরেকটু কথা, আপনি সময় নিব, একটু অল্প নিব। আপনি এই যে আপনারা এখানে আছেন, ভাইয়েরা আছেন, ভাইয়ের নাম যারা কি জানি বললেন?
আনোয়ার।
আনোয়ার। আপনার ভাইয়ের নাম? আলমগীর। আলমগীর ভাই, আনোয়ার ভাই, বাবুল ভাই, আপনারা এই ব্যাপারে, এই যে পানিটা দূষিতর ব্যাপারে, আপনারা পানিটা দূষিতর ব্যাপারে আপনারা কি কারণটা মনে করেন?
এর কারণ মনে করি এখানে যারা সরকারি উপরঙ্কের কর্মকর্তা আছে এরা এই ব্যর্থতা, এরা ইচ্ছা করলে সবই পানির স্রোত, যে এই নদীর পানির স্রোত নাই, নদীর স্রোত যদি দিতে পারে পদ্মা মেঘনা লাগে ডাইরেক্ট অ্যাকশন। খালি কাটতে আছে উনি, কাটলে ওই সরকারি অফিসে গেলে কাটে, আবার আবার ডেটাটা বন্ধ
আচ্ছা বাবুল ভাই, খুব সুন্দর একটা কথা হয়েছে, আমার মনের কথাটা আপনি বলছেন, আপনি আমার মনের কথাটা বলছেন যে পানির প্রবাহ নাই, এর জন্য কি আপনি ভারতকে বা ভারতকে দূষিত করেন যে আমাদের ন্যায্য হিস্যার পানিটা দিতেছে না, তাই পানির প্রবাহটা নাই?
পানি।
এই পানির প্রবাহটা না থাকার কারণে আজকে আমরা পানি পাইতেছি না, আর এই নদীগুলো আজকে মৃত্যু প্রায়।
আরে ভারত তো আমাদেরকে আজকে সত্তর বছর ধরে খালি পানি দিতে আছে, খালি গঙ্গা তিস্তা চুক্তি করে হুদা ভুয়া, আমাকে রান দেয় না, পানি দেয় না। আমাকে যখন সময় তখন পানি দিব না, তখন আমাকে সময় লাগ পানি লাগবে না, তখন আমাকে পানিতে তলায় দিব। এর হলো এখন ন্যাচারাল।
আপনি কি মনে করেন যে সরকার যদি, বর্তমান সরকার যদি এই ব্যাপারে পদক্ষেপ নেয় তাইলে আমরা সেই আমাদের চাহিদাটা আমরা পূরণ করতে পারি?
হ্যাঁ, যদি উনি অবশ্যই ডাক্তার যদি অতি দ্রুত তার সাথে চুক্তিপত্র করে যে আমার সময় মতো পানি দিতে হবে, আমার সময় মতো পানি বন্ধ করতে হবে, হ্যাঁ, তা এই এই চুক্তি আসলে কিন্তু সমস্যার সমাধান হইব।
না হলে আমি আন্তর্জাতিক আদালতে যাব নাকি? বা উনি যদি বলেন যে আমি এগেনিস্টে, ফারাক্কার বাঁধের এগেনিস্টে আমি একটা ফারাক্কা বাঁধ দেবো, মানে তাকে একটা প্রেশারের ভিতরে রাখলে আশা রাখি একটা সমাধান আসবে ইনশাল্লাহ।
তা আরো ভালো, তাহলে আরো ভালো, অবশ্যই তাহলে আরো ভালো আশা করি।
বাবুল ভাই, আপনি একটা সুন্দর কথা বলছেন, আমি অনেকজনের কাছে জিজ্ঞাসা করছি, আসলে অনেকে উত্তরটা জানে না, আপনার কাছে আমি সঠিক উত্তরটা পাইলাম যে আসলে নদীর প্রবাহটা নাই, ঠিক আছে, বা পানির প্রবাহটা নাই, না থাকার কারণে আমাদের নদীগুলো আজকে মৃত প্রায়,
নাই, পানি স্রোতই নেই। আর জায়গায় জায়গায় ওই যে বুড়িগঙ্গা কামরাঙ্গীর চর, ওই ওদিক দিয়ে পুরাই নদীগুলো মানে ভরা, পানির স্রোত এদিকে আইতে পারতেছে না।
হ্যাঁ
এই জন্য ময়লা আবর্জনা এনে থাকি এই জায়গা।
থেকে যেতেছে।
এই ময়লা আবর্জনা খালি ওই কারে ডেটাতে কারে বিল করে আর পকেটে পড়ে, কারা পরিষ্কার ঠিক মতন হয় না, কাম ঠিক মতন হয় না।
জি ভাই, ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ সরকারের কাছে এটা দাবি রাখবো যেন সরকার এটা আন্তর্জাতিকভাবে এটা পদক্ষেপ নেন যে একটা রাজধানীর প্রাণকেন্দ্রের মাঝে একটা নদী, সেই নদীটা যেন রক্ষা করা হয়, তাহলে আমরাও রক্ষা পাবো, আমাদের রাজধানী রক্ষা পাবে, আমাদের দেশ রক্ষা পাবে। এই এই আশা ব্যক্ত রাখছি সরকারের কাছে। এই যে আমরা এই এখন এই আসি বুড়িগঙ্গা নদীর পাড়ে, ঠিক আছে, এই যে দেখতে পারতেছেন কত সুন্দর পরিবেশ।
এই এইটা হইলো মেরি অ্যান্ডারসন। এখানে হলো একটা হোটেল। এই আপনারা বিভিন্ন রকমের খানা, হ্যাঁ, বাসমান রেস্তোরাঁ, এটা একটা,
এটা বাসমার রেস্তোরাঁ বাংলা মেরাট আছে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা অন্তর্ভুক্ত লন্ডনের মেরিয়ান মেরি পদ্মা দিয়া।
হ্যাঁ, এটা ফতুল্লা থানার অন্তর্গত। ঠিক আছে, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এই আশা ব্যক্ত রেখে এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ঠিক আছে, আপনারা দেখেন এই এটা হলো মেরি অ্যান্ডারসন, ঠিক আছে, পাগলা, এই হলো তার চত্বর। যে সকলের কাছে বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।